বর্তমানে আমাদের সৌদি আরবে খেজুরের বাগানে যে খেজুরের বাগান বা মাজরা আছে, আমাদের সম্পূর্ণ কাজ শেষ হয়েছে। আমি কিন্তু ছোট ছোট ভিডিওগুলোতে আমি বলে দিয়েছি, দেখেন আমি ছোট ছোট ভিডিওতে যেই কথাগুলো বলছিলাম যে আমাদের খেজুরের বাগানের খেজুর, দেখেন এখন বর্তমানে যে খেজুরগুলো দেখতেছেন, আমার পিছে যে খেজুরগুলো আছে দেখেন কতটা সুন্দর লাগতেছে। আসলে ভাই এই টাইমে বর্তমান যে সময়, বর্তমান সময় খেজুরের বাগানগুলোতে খেজুরের যে সৌন্দর্যটা আমার কাছে দেখতে অসাধারণ লাগে, ঠিক আছে। আর এই যে বাতাসটা, ঠিক আছে, সকালের যে সুন্দর স্নিগ্ধ বাতাস, মানে এটার কথা ভাই আর না বললেই নয়, ঠিক আছে। এই বাতাসটা আমার কাছে এতটাই সুন্দর লাগে। আর খেজুরের যে একটা ঘ্রাণ, মনে হইতেছে যে ভাই আমাদের বাংলাদেশে যেরকম ভাই যেমন একটা ই আছে না, যেমন সিজন আছে না, যে একটা সিজন থাকলে এমন একটা মানে ঘ্রাণ আসে, ঠিক আছে, অন্যরকম মনোমুগ্ধকর করার মতো, ঠিক আছে, একটা ঘ্রাণ। তো সেরকম এটাও এরকমই, খেজুরের সিজনটা হচ্ছে এরকম যে খেজুরের সিজনটা যখন আসে ভাই, খেজুরের ঘ্রাণটা মানে <laughs> দেখলেই খুবই ভালো লাগে। এই যে দেখতেছেন আমার পিছনে যে খেজুর গাছগুলো দেখেন কতটা সুন্দর লাগতেছে, কতটা মারাত্মক একটা ভিউ, ঠিক আছে। এই আমি মনে করি যে ভাই পৃথিবীর অন্য অন্য ভিউর থেকে হার মানাবে এই সৌদি আরবের। অন্য অন্য জায়গা তো মানে রয়েছে সৌদি আরবের মক্কা মদিনা, সেটা তো রয়েই গেছে, কিন্তু ভাই আমার মনে হয় যে সবচাইতে ভ্রমণের স্থান হচ্ছে মনে করেন কি এই সকাল, স্নিগ্ধ সকাল, খেজুরের বাগান, ঠিক আছে, আমার কাছে বেশি ভালো লাগে। কারণ এই বেশি ভালো লাগার কারণ হচ্ছে এই যে সৌদি আরবের যে খেজুরের বাগান, এই খেজুরগুলো সকালবেলা উঠে মানে এতটা রোদের, সকালের যে রোদ, রোদের যে মানে রোদের তাপটা এসে খেজুরের উপর পড়ে মানে কালার হয়ে যায়, ঠিক আছে, অন্যরকম একটা কালার হয়ে যায়। আর এই যে বাতাস, বাতাসের ভিতরে যে খেজুর খেজুর ঘ্রাণ, ঠিক আছে, এটা মানে ভালো লাগে, আমার কাছে খুবই ভালো লাগে। আর বর্তমানে এখন যে সৌন্দর্য খেজুরের দেখতেছেন, প্রত্যেকটা খেজুর গাছের খেজুরের সৌন্দর্য আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না যে কতটা সুন্দর হয়েছে, কতটা মারাত্মক। দেখেন কতটা সুন্দর, কতটা মারাত্মক হয়েছে, মানে দেখতেই মন চায়, ঠিক আছে। এরকম খেজুরের বাগানের ভিতরে সকালবেলা, ঠিক আছে, উঠে যদি সকালবেলা যদি দেখা যায় যে এত সুন্দর একটা ঠিক আছে ভাই, আমি মনে করি যে ভাই অন্য অন্য ভালো ভালো স্থানের ভিউকে হার মানাবে এটা। আপনারা যদি দেখেন যে এই ভিউটা কতটা সুন্দর একটা ভিউ। তো আমার আসল বিষয় হচ্ছে ভিউটা দেখানো না, আমি দেখাচ্ছি যে আমাদের খেজুরের বাগানের সৌন্দর্যটা কতটা সৌন্দর্য ফিরে আসছে। একটা খেজুর গাছের কাজ করার পর কাজ করতে হয় কতটা সুন্দর, মানে হাতের কতটা নিখুঁত কাজ করলে মানে কতটা সৌন্দর্য থাকে, ঠিক আছে। আসল কথা হচ্ছে ভাই, আমাদের যে খেজুরের বাগান না, আমাদের এই খেজুরের বাগানে কিন্তু আমরা আমরা মানে যেমন ইচ্ছা তেমন সাজিয়ে খেজুর রাখি না কিন্তু, ঠিক আছে, যেমন ইচ্ছা মন যেমন চাইলো তেমন কিন্তু রাখি না। আগে আমরা দেখি যে এই খেজুরটা ওই ছড়ায় বানলে সুন্দর লাগবে, ওই মানে ডিগার সাথে বানলে সুন্দর লাগবে আর কি, বাঁধলে সুন্দর লাগবে। তো যার কারণে আমরা কিন্তু মানে বেছে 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 বেছে, ঠিক আছে, ওই যেমন খুশি তেমনভাবে রেখে দিই। হ্যাঁ, এরকম কাজ কিন্তু আমাদের খেজুরের বাগানে নেই, আর আমরা এভাবে করিও না। আমরা যখন যেই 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 ছড়াটা যেই ডাগ মানে ডিগ্গার সাথে মানাবে ওই ডিগ্গার সাথেই বেঁধে দিই, ঠিক আছে। কারণ আমাদের খেজুরের যে মানে বাগান, এখানে আমাদের মালিক বেশি খেজুর চায় না, ঠিক আছে। তারা বলে যে আমাদের খেজুরের প্রয়োজন নেই, যেন মাজরাটা সুন্দর থাকে দেখতে, মানে খেজুরের বাগানটা যেন সুন্দর থাকে দেখতে, যেন ভালো লাগে, এবং খেজুরটা যেন একটু বড় বড় হয়, অল্প হোক সমস্যা নেই, কিন্তু একটু বড় হতে হবে। এই আমাদের মালিকের কথা হচ্ছে এই, আমাদের কফিলের কথা হচ্ছে এটাই যে যেন আমাদের খেজুরটা বড় হয় আর যেন মাজরা খেজুরের বাগানটা যেন সুন্দর থাকে। আমরা যতটা পারি ভাই, যতটা পারি ততটা সুন্দর রাখার চেষ্টা করি। তো কে কোথা থেকে দেখতেছেন আশা করি সবাই একটা করে কমেন্ট করবেন। আর যারা যারা নতুন দেখতেছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটিকে বাজিয়ে দিবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন। ধন্যবাদ।